তো আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু কোনো রকম আছি, খুব ভালো নেই। প্রচণ্ড জ্বর আসছে, কাশিও আছে, ঠান্ডাও আছে। তো সারা রাত আসলে ঘুমাতে পারি না কাশির জন্য। তো ঠান্ডা, জ্বর, কাশি সব কিছুই আছে। তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া তো করতেই হবে, খাওয়া দাওয়ার তো আর কোনো মানে এটা পেট থাকলে তো খেতেই হবে, কিচ্ছু করার নাই। তো এখন আমি হচ্ছে খাবার দিচ্ছি, ভাত দিচ্ছি। তো ভাতটাও শেষ হয় নাই, গতকালকের ভাতটা এই জন্য রান্নাও হয় নাই, আগের দিনের ভাতই গরম করে খাওয়া হচ্ছে। আর এই যে তরকারিটা দেখছেন, এটা আসলে আমার শাশুড়ি পাঠিয়েছেন, উনি এটা কাজের লোক দিয়ে রান্না করেছেন। তো যাই হোক, উনি পাঠিয়ে দিয়েছেন। এখন হচ্ছে এইটা গরুর মাংস আমরা খাবো। তো এটা কিন্তু গরুর মাংস। তো যাই হোক, আপাতত আজকের দিনের জন্য তো বাঁচছি, কিন্তু কালকে কি হবে সেটাই চিন্তা, কারণ জ্বর তো দিন দিন আমার বাড়তেইছে, কমতেছে না। তো যাই হোক, খুবই খারাপ অবস্থা আমার। তো এই যে তরকারি দেওয়া শেষ আপনাদের ভাইয়া, এখন আমি তরকারি নিয়ে নিচ্ছি। তো তরকারিটা কেমন হয়েছে জানি না, তবে ঝাল ঝাল হলেই ভালো। ঝাল ঝাল হলে হয়তো খাইতে পারবো, সেটা মনে হচ্ছে। তো এই তো আমি তরকারি নিচ্ছি এখন। তো তরকারি আমার প্রায় নেওয়া শেষ, আমি খাবো খুবই সামান্য, কারণ আমার প্রচণ্ড জ্বর আসছে, কিছুই খাইতে ইচ্ছা করতেছে না। তারপরেও খেতে হবে, কিছু করার নেই। তো এই তো আপনাদের ভাইয়ারও জ্বর, আপনাদের ভাইয়ার মারাত্মকভাবে জ্বর তখন, আর আমার জ্বর কেবলই স্টার্ট হয়েছে। দেখেন তার জ্বর আসছে বলে কিন্তু তার মুখ টুক ভালো, মানে মন টন ভালো নাই, মানে মন ভালো নেই বলতে শরীরও ভালো নেই, শরীর থেকেই তো মনের উপর যায়। তো যাই হোক, শরীর মন কোনোটাই ভালো নেই। তো সে কোনো রকমে খাওয়া দাওয়া করতেছে, এখানে আর কিছু বলার নাই। তো একটু লেবুও নিচে খাওয়ার জন্য। তো এই হলো অবস্থা আমাদের। তো হয়তো এইটুকুই খাওয়া দাওয়া হবে আজকে, এর থেকে বেশি খাওয়া দাওয়া আমরা কেউই করবো না। আমার খাওয়ার অবস্থা তো দেখতেছেন, আমার তখন জ্বর প্রায় শুরুর পথে, কিন্তু এই জ্বরটা যে এত খারাপ সেটা আসলে আমার জানা ছিল না। হ্যাঁ, তো যাই হোক, সবাই কিন্তু সতর্ক থাকবেন এই জ্বর থেকে।
তো মরিচ ওই যে একদম লাল লাল মরিচ দিয়ে রান্না করছে, তো একটু ঝাল বলে হয়তো ভালোই লাগছে। তো যাই হোক, আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আমি এখন একটু পানিও খাচ্ছি। আসলে জ্বর আসলে পানি খাইতে মনে হয় পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার মনে হয় পানি। তো যাই হোক, আমার গলায় বেঁধে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ।